ব্রিগেডে সংখ্যালঘু প্যাটিস বিক্রেতাকে মারধর, এসআইআর এর বাহানায় সংখ্যালঘুদের ভোটাধিকার কেড়ে নেওয়ার অপচেষ্টা এবং ওয়াকফ সম্পত্তি ছিনিয়ে নেওয়ার চক্রান্ত, এই সব অভিযোগকে সামনে রেখে প্রতিবাদে নামল বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ। আঠেরোই ডিসেম্বর রাষ্ট্রসংঘ স্বীকৃত আন্তর্জাতিক সংখ্যালঘু অধিকার দিবস। কলকাতার রানী রাসমণি অ্যাভিনিউতে কয়েক হাজার সংখ্যালঘু মানুষের সমাগম। শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষই নন, যোগ দেন খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি, শিখরা। অনুষ্ঠানে উপস্থিত থেকে বিজেপিকে তোপ পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর।
এখন দেখতে পাচ্ছি আমরা, এটা বাংলায় ছিল না, বাংলায় ধর্ম রাজনীতি মিশে মিলেমিশে একাকার হয়ে গেছে। এবং আমাদের যে অধিকার, প্রাপ্য অধিকার, ওবিসি নিয়ে একটা আমাদের ক্ষোভ তৈরি হয়েছে, ওয়াকফ নিয়ে একটা ক্ষোভ তৈরি হয়েছে, এগুলো আমাদের গণতান্ত্রিক অধিকার, এটা নিয়ে যেন ছিনিমিনি না খেলে কেউ, তার বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ, আমরা আওয়াজ তুলব।
যারা এখন যারা রাজনীতির মধ্যে ধর্মটাকে টেনে আনছে, এক একটা ধর্মকে সামনে নিয়ে সেটাকেই রাজনীতির ইস্যু করছে এবং সেটা নিয়েই আবার অন্য ধর্মের প্রতি বিদ্বেষ ছড়াচ্ছে। আমি বলেছি এরা সমাজ বিরোধী, এরা সমাজ ভাঙতে চায়। বিজেপি ভীষণভাবে করছে, ওরা ধর্মীয় বিদ্বেষ ছড়াচ্ছে, ঘৃণা ছড়াচ্ছে, এটা কিন্তু সমাজের পক্ষে ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। তাই আমি ওদের সমাজ বিরোধী বলি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।